আচ্ছা, আপনি কি কখনো ভেবেছেন ধনী ব্যক্তিরা ঠিক কি এমন করেন যা সাধারণ মানুষ করে না? তাদের এমন কিছু অভ্যেস আছে যা তারা সচরাচর আলোচনা করেন না, কারণ এই অভ্যেসগুলো এতটাই শক্তিশালী যে এগুলো যে কাউকে সাফল্যের চূড়ায় পৌঁছে দিতে পারে। সফল মানুষদের ঝলমলে জীবনযাত্রা দেখে কি আপনারও দীর্ঘশ্বাস পড়ে? জীবনে তো আমরা সবাই পরিশ্রম করি, কিন্তু সবাই কেন সফল হতে পারি না? আসল রহস্যটা লুকিয়ে আছে আমাদের চিন্তাভাবনা আর প্রতিদিনের ছোট ছোট অভ্যেসের মধ্যে। আজ আমরা সেই ছয়টি গোপন অভ্যাস ফাঁস করতে চলেছি, যা আপনার জীবন, চিন্তাভাবনা এবং কাজের ধরনকে চিরতরে পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি শুধু অনুপ্রাণিতই হবেন না, বরং এমন কিছু কৌশল শিখবেন যা আজ থেকেই নিজের জীবনে কাজে লাগাতে পারবেন। চলুন শুরু করা যাক। ভূমিকা, ইন্ট্রো। আমাদের চারপাশে মূলত দুই ধরনের মানুষ আছেন। একদল যারা মাস শেষে বেতনের আশায় থাকেন আর কোনো মতে মাসটা পার করে দেন। আরেক দল যারা শুধু টাকাই কামান না, বরং তাদের সম্পদ দিন দিন বাড়তেই থাকে। তাদের দেখলে মনে হয় সাফল্যের কোনো এক গোপন চাবিকাঠি তারা পেয়ে গেছেন। কিন্তু ব্যাপারটা কোনো জাদু দিয়ে হয় না, এর পেছনে রয়েছে কিছু শক্তিশালী অভ্যাস। এই অভ্যাসগুলো সাধারণ মানুষের কাছে হয়তো অদ্ভুত বা অপ্রয়োজনীয় মনে হতে পারে, কিন্তু বিশ্বের সবচেয়ে সফল ব্যক্তিরা, ওয়ারেন বাফেট, বিল গেটস থেকে শুরু করে ইলন মাস্ক পর্যন্ত সবাই এই নিয়মগুলো কঠোরভাবে মেনে চলেন। আজকের ভিডিওতে আমরা সেই অভ্যেসগুলো নিয়েই কথা বলবো যা ধনীরা সবার চোখের আড়ালে রাখতে পছন্দ করেন, কারণ তারা জানেন এই অভ্যেসগুলোই একজন সাধারণ আর অসাধারণ মানুষের মধ্যে পার্থক্য গড়ে তোলে। আপনি যদি আপনার আর্থিক এবং ব্যক্তিগত জীবনে একটা বড়সড় পরিবর্তন আনতে চান, তাহলে এই ছয়টি অভ্যেসকে আপন করে নিন।
অভ্যাস এক, তারা সময় কেনে, সময় বাঁচায় না। সাধারণ মানুষ ভাবে কিভাবে টাকা বাঁচানো যায়, কিন্তু ধনীরা ভাবে কিভাবে সময় বাঁচানো যায়, এমনকি তার জন্য যদি টাকা খরচও করতে হয়। তাদের কাছে সময় হল সবচেয়ে দামি সম্পদ, যা একবার গেলে আর ফিরে আসে না। একটু ভাবুন তো, আপনি হয়তো ঘন্টার পর ঘন্টা নষ্ট করছেন এমন কোনো কাজে যা সহজেই অন্য কাউকে দিয়ে করিয়ে নিতে পারতেন, যেমন ঘরের কাজ, ছোটখাটো মেরামত বা এমন কোনো অফিসের কাজ যা আপনার দক্ষতার বাইরে। সাধারণ মানুষ এই কাজগুলো নিজে করে কিছু টাকা বাঁচানোর চেষ্টা করে, কিন্তু একজন ধনী ব্যক্তি ঠিক সেই সময়টা ব্যবহার করেন হাজার হাজার টাকা আয়ের নতুন পথ খুঁজতে। তারা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রাখেন, বিভিন্ন অনলাইন সার্ভিস ব্যবহার করেন, এমনকি প্রাইভেট জেটে চড়েন শুধু সময় বাঁচানোর জন্য। কারণ তারা জানে যে সময়টুকু তারা বাঁচাচ্ছে সেই সময় তারা এমন কোনো সিদ্ধান্ত নিতে পারবে যা তাদের ব্যবসাকে বহু ধাপ এগিয়ে নিয়ে যাবে। করণীয়:
আজই আপনার দৈনন্দিন কাজগুলোকে দুটি ভাগে ভাগ করুন। প্রথম ভাগে রাখুন সেই সব কাজ যা আপনাকে ছাড়া চলবেই না, যেমন আপনার মূল পেশার কাজ বা নতুন কিছু শেখা। দ্বিতীয় ভাগে রাখুন সেই কাজগুলো যা অন্য কেউ আপনার হয়ে করে দিতে পারে। এবার দেখুন দ্বিতীয় ভাগের কাজগুলো অন্যকে দিয়ে করিয়ে আপনি কতটা সময় বাঁচাতে পারেন। সেই বাঁচানো সময়টা নিজের স্কিল বাড়ানোর পেছনে বা নতুন আয়ের উৎস খোঁজার জন্য বিনিয়োগ করুন। মনে রাখবেন, টাকা হয়তো আবার আসবে, কিন্তু সময় নয়। অভ্যাস দুই, তারা জ্ঞানের জন্য পড়ে, বিনোদনের জন্য নয়। আপনি হয়তো ভাবছেন বই তো কম বেশি সবাই পড়ে, কিন্তু ধনীরা যেভাবে বই পড়েন তা আমাদের থেকে একদম আলাদা। তারা শুধু বিনোদনের জন্য গল্পের বইয়ে ডুবে থাকেন না, তারা পড়েন জ্ঞান অর্জনের জন্য, নতুন কিছু শেখার জন্য এবং সমস্যার সমাধান খোঁজার জন্য। এই কৌশলের একটা জনপ্রিয় নাম হল the five hour rule, যা বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন থেকে শুরু করে বিল গেটস, ইলন মাস্ক এবং ওয়ারেন বাফেটের মতো মানুষেরা মেনে চলেন। নিয়মটা খুব সহজ। সপ্তাহে অন্তত পাঁচ ঘন্টা বা প্রতিদিন এক ঘন্টা সময় বের করে নতুন কিছু শেখার পেছনে ব্যয় করা। বিল গেটস বছরে প্রায় পঞ্চাশটা বই পড়েন, যার বেশিরভাগই নন ফিকশন। এই বইগুলো তাকে নতুন প্রযুক্তি, বিজ্ঞান আর ব্যবসা সম্পর্কে গভীর জ্ঞান দেয়। এলন মাস্ক তো বই পড়েই রকেট সায়েন্স শিখেছিলেন, যা তাকে স্পেস এক্স প্রতিষ্ঠা করতে সাহায্য করেছিল। তারা বিশ্বাস করেন জ্ঞান হল আসল শক্তি, যা প্রতিযোগিতার মাঠে তাদের এক পা এগিয়ে রাখে। সাধারণ মানুষ যখন কাজ শেষে টিভি বা সোশ্যাল মিডিয়ায় সময় কাটায়, সফল ব্যক্তিরা তখন বই, আর্টিকেল বা রিসার্চ পেপার পড়েন। তবে তাদের শেখাটা শুধু পড়ার মধ্যেই থেমে থাকে না। তারা যা শেখে তা নিয়ে গভীরভাবে চিন্তা করে এবং নিজের জীবনে বা ব্যবসায় প্রয়োগ করার চেষ্টা করে। করণীয়, আজ থেকেই ফাইভ আওয়ার রুল আপনার জীবনে চালু করুন। প্রতিদিন একটা নির্দিষ্ট সময়, হতে পারে সকালে বা রাতে ঘুমানোর আগে, পড়ার জন্য অধুকে রাখুন। আপনার পেশা বা আগ্রহের বিষয়ে বই পড়া শুরু করুন। যদি বই পড়া কঠিন মনে হয়, তাহলে অডিও বুক শুনুন বা শিক্ষামূলক পডকাস্ট দেখুন। লক্ষ্য একটাই, প্রতিদিন নিজেকে আগের দিনের চেয়ে একটু হলেও বেশি জ্ঞানী করে তোলা। এই ছোট্ট বিনিয়োগ ই আপনাকে ভবিষ্যতে অবিশ্বাস্য রিটার্ন দেবে।
অভ্যাস তিন, তারা খরচের পরে বাঁচায় না, বাঁচানোর পরে খরচ করে। Pay yourself first. ধনী হওয়ার সবচেয়ে শক্তিশালী মন্ত্রগুলোর মধ্যে এটি একটি। সাধারণ মানুষেরা বেতন পাওয়ার পর প্রথমে তাদের সব খরচ মেটায়, বাড়ি ভাড়া, বিল, খাওয়া দাওয়া, বিনোদন, এবং তারপর যদি কিছু টাকা বেঁচে থাকে তবেই তারা জমানোর কথা ভাবে। ফলাফল, মাস শেষে প্রায় কিছুই বাঁচে না। কিন্তু ধনী মানসিকতার মানুষেরা ঠিক এর উল্টোটা করে। আয় করার সাথে সাথেই তারা আয়ের একটা নির্দিষ্ট অংশ, সাধারণত দশ শতাংশ থেকে তিরিশ শতাংশ, বিনিয়োগ বা সঞ্চয়ের জন্য সরিয়ে রাখে। একেই বলে পে ইয়োরসেলফ ফার্স্ট বা আগে নিজেকে পরিশোধ করুন নীতি। তাদের কাছে নিজেদের আর্থিক ভবিষ্যৎ সুরক্ষিত করাই হল সবচেয়ে বড় কাজ। বাকি টাকা দিয়ে তারা মাস চালায়।
এই একটা অভ্যাস আপনার আর্থিক জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কারণ যখন আপনি আগে সঞ্চয় করেন, আপনি আপনার মস্তিষ্ককে একটা স্পষ্ট বার্তা দেন যে আপনার ভবিষ্যৎ আপনার বর্তমানের শখের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটি আপনাকে অপ্রয়োজনীয় খরচ কমাতেও বাধ্য করে। করণীয়: বেতন বা আয় আসতেই একটা নির্দিষ্ট পরিমাণ টাকা অন্য একটি ব্যাংক অ্যাকাউন্টে বা বিনিয়োগ স্কিমে পাঠিয়ে দিন। সবচেয়ে ভালো হয় যদি আপনি ব্যাংকে একটা অটোমেটেড ট্রান্সফারের ব্যবস্থা করে রাখতে পারেন, তাহলে টাকাটা আপনার চোখের সামনে থেকে সরে যাবে এবং খরচ করার ইচ্ছেটাই কমে যাবে। শুরুতে হয়তো পাঁচ শতাংশ বা দশ শতাংশ দিয়ে শুরু করুন, পরে ধীরে ধীরে পরিমাণটা বাড়ান। এই একটা অভ্যাসই সময়ের সাথে সাথে চক্রবৃদ্ধি সুদের জাদুতে আপনার জন্য সম্পদের পাহাড় গড়ে তুলিবে। অভ্যাস চার, তারা ফলাফলের ওপর নয়, সিস্টেমের ওপর মনোযোগ দেয়। সাধারণ মানুষ লক্ষ্য বা গোল সেট করে, যেমন আমি এক বছরে এক লক্ষ টাকা জমাব বা আমি ছ মাসে দশ কেজি ওজন কমাব। কিন্তু অতি সফল ব্যক্তিরা শুধু লক্ষ্যের ওপর বসে থাকে না, তারা এমন একটা সিস্টেম বা পদ্ধতি তৈরি করে যা তাদের লক্ষ্যের দিকে রোজ একটু একটু করে এগিয়ে নিয়ে যায়। লেখক জেমস ক্লিয়ার তার বিখ্যাত বই অ্যাটমিক habits এ এই ধারণাটি দারুণভাবে ব্যাখ্যা করেছেন। লক্ষ্য হল কাঙ্ক্ষিত ফলাফল, আর সিস্টেম হল সেই প্রক্রিয়া যা আপনাকে সেই ফলাফলের দিকে নিয়ে যায়। ধনীরা জানে যে লক্ষ্য ঠিক করা খুব সহজ, কিন্তু লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রতিদিন ছোট ছোট কাজগুলো ধারাবাহিকভাবে করে যাওয়াটাই আসল খেলা। ধরুন আপনার লক্ষ্য একটি বই লেখা। আপনার সিস্টেম হতে পারে প্রতিদিন সকালে এক পৃষ্ঠা করে লেখা। লক্ষ্য যদি হয় ম্যারাথনে দৌড়ানো, সিস্টেম হতে পারে সপ্তাহে তিন দিন নির্দিষ্ট সময় দৌড়ানোর অভ্যাস করা। ধনী ব্যক্তিরা তাদের আর্থিক জীবনেও এই নীতি কাজে লাগায়। তাদের লক্ষ্য শুধু ধনী হওয়া নয়, তাদের সিস্টেম হল নিয়মিত বিনিয়োগ করা, আয়ের একাধিক উৎস তৈরি করা এবং ক্রমাগত নিজের জ্ঞান বাড়ানো। এই সিস্টেমগুলোই নিশ্চিত করে যে তারা প্রতিদিন তাদের লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছে, এমনকি যখন তারা এটা নিয়ে খুব বেশি ভাবছেও না। করণীয়: আপনার বড় লক্ষ্যগুলোকে ছোট ছোট দৈনিক বা সাপ্তাহিক অভ্যাসে ভেঙে ফেলুন। যদি আপনার লক্ষ্য হয় আর্থিকভাবে স্বাধীন হওয়া, তাহলে আপনার সিস্টেম হতে পারে প্রতি মাসে আয়ের পনেরো শতাংশ বিনিয়োগ করা, প্রতি সপ্তাহে অর্থনীতি নিয়ে নতুন কিছু পড়া এবং প্রতি তিন মাসে নিজের আর্থিক পরিকল্পনাটি ঝালিয়ে নেওয়া। ফলাফলের চিন্তা ছেড়ে প্রক্রিয়ার ওপর মনোযোগ দিন। সফলতা একদিনে আসে না, কিন্তু প্রতিদিনের ধারাবাহিক চেষ্টায় ঠিকই আসে। অভ্যাস পাঁচ, তারা সঠিক মানুষের সাথে মেশে এবং ভুল মানুষকে না বলে। ওয়ারেন বাফেট একবার বলেছিলেন, সফল এবং অতি সফল মানুষদের মধ্যে পার্থক্য হল অতি সফল মানুষেরা প্রায় সব কিছুকেই না বলেন। এই কথাটার গভীরতা অনেক। সফল ব্যক্তিরা তাদের সময় এবং মনোযোগকে কতটা মূল্য দেন তা এখান থেকেই বোঝা যায়। তারা জানে যে তাদের সবচেয়ে সীমিত সম্পদ হল মনোযোগ।
তাই তারা সেই সব কাজ, মিটিং বা আড্ডা এড়িয়ে চলে যা তাদের মূল লক্ষ্যের সাথে সম্পর্কিত নয়। অন্যদিকে আমরা অনেকেই অন্যকে খুশি করতে বা সামাজিক চাপে পড়ে এমন অনেক কিছুতে হ্যাঁ বলে ফেলি যা আমাদের সময়ের অপচয় ছাড়া আর কিছুই নয়। এর পাশাপাশি ধনী ব্যক্তিরা খুব সচেতনভাবে তাদের বন্ধু এবং পরিচিতদের সার্কেল তৈরি করেন। একটা প্রবাদ আছে, you are the average of the five people you spend the most time with. অর্থাৎ আপনি আপনার সবচেয়ে কাছের পাঁচজন মানুষের গড়। ধনীরা এমন মানুষদের সাথে মেশে যারা তাদের মতোই উচ্চাকাঙ্ক্ষী, ইতিবাচক এবং জ্ঞানী। তারা সঠিক পরামর্শদাতা বা কোচের পেছনে টাকা খরচ করতে দুবার ভাবে না, কারণ তারা জানে যে সঠিক পরামর্শ তাদের লাখ লাখ টাকা এবং মূল্যবান সময় বাঁচিয়ে দিতে পারে। তারা এমন লোকদের থেকে শত হাত দূরে থাকে যারা সব সময় অভিযোগ করে, অজুহাত দেয় এবং নেতিবাচক কথা বলে, কারণ এই ধরনের মানসিকতা ভাইরাসের মতো ছড়ায়। করণীয়: আপনার জীবনের সেই মানুষ ও কাজগুলোকে চিহ্নিত করুন যারা আপনার সময় এবং শক্তি শুষে নিচ্ছে। তাদের বিনয়ের সাথে না বলতে শিখুন। এরপর আপনার ক্ষেত্রে সফল ব্যক্তিদের সাথে সম্পর্ক তৈরির চেষ্টা করুন। সেমিনার, ওয়ার্কশপ বা অনলাইন ফোরামে যোগ দিন। এমন একজন মেন্টার বা পরামর্শদাতা খুঁজুন যিনি আপনাকে পথ দেখাতে পারেন। মনে রাখবেন, আপনার চারপাশের মানুষই আপনার সাফল্যের গতিপথ ঠিক করে দেয়। অভ্যাস ছয়, তারা নীরবতা এবং ভাবনার জন্য সময় বের করে। আজকের এই দ্রুতগতির পৃথিবীতে আমরা সব সময় কিছু না কিছু নিয়ে ব্যস্ত। ফোনের নোটিফিকেশন, ইমেল আর সোশ্যাল মিডিয়ার স্রোতে আমরা এতটাই ডুবে থাকি যে নিজের সাথে কথা বলার বা কোনো কিছু নিয়ে গভীরভাবে ভাবার সময়ই পাই না। কিন্তু বিশ্বের সবচেয়ে সফল ব্যক্তিরা প্রতিদিন কিছুটা সময় নীরবতা এবং আত্মপ্রতিফলন বা রিফ্লেকশনের জন্য আলাদা করে রাখেন। এটা হতে পারে ধ্যান, ডায়েরি লেখা বা কোনো কিছু না করে চুপচাপ বসে থাকা। স্প্যাংসের প্রতিষ্ঠাতা সারা ব্লেকলি নিয়মিত ডায়েরি লেখেন। বিল গেটস বছরে দুবার এক সপ্তাহের জন্য থিঙ্ক উইকে যান, যেখানে তিনি বাইরের দুনিয়া থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে শুধু পড়েন আর ভাবেন। তার সেরা আইডিয়াগুলো এই সময়ে আসে। এই নীরব মুহূর্তগুলো তাদের মস্তিষ্ককে শান্ত হতে, সারা দিনের তথ্য প্রসেস করতে এবং বড় ছবিটা দেখতে সাহায্য করে। এই সময় তারা নিজেদের ভুল থেকে শেখে, নতুন আইডিয়া খুঁজে পায় এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করে। সাধারণ মানুষ যেখানে তাৎক্ষণিক প্রতিক্রিয়ার জগতে বাস করে, ধনীরা সেখানে গভীর চিন্তাভাবনার মাধ্যমে তাদের পরবর্তী পদক্ষেপ ঠিক করে। করণীয়: প্রতিদিন অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট সময় বের করুন শুধুমাত্র নিজের জন্য। এই সময় ফোন এবং অন্যান্য ডিভাইস থেকে দূরে থাকুন। আপনি মেডিটেশন করতে পারেন অথবা একটি ডায়েরিতে আপনার দিনের অভিজ্ঞতা, চিন্তা এবং অনুভূতিগুলো লিখতে পারেন। নিজেকে প্রশ্ন করুন, আজ কি নতুন শিখলাম? কোন কাজটা আরও ভালোভাবে করতে পারতাম? আমার বড় লক্ষ্যের দিকে কি আমি ঠিকঠাক এগোচ্ছি?
এই ছোট্ট অভ্যাসটি আপনাকে অসাধারণ মানসিক স্বচ্ছতা দেবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। শেষ কথা, কনক্লুশন। আজ আমরা ধনী ব্যক্তিদের ছয়টি শক্তিশালী অভ্যাস সম্পর্কে জানলাম। এই অভ্যাসগুলো হয়তো একদিনে আপনার জীবন বদলে দেবে না, কিন্তু আপনি যদি আজ থেকে এর যে কোনো একটিও শুরু করেন, আমি নিশ্চিত এক বছর পর আপনি নিজেকে এক নতুন উচ্চতায় আবিষ্কার করবেন। এবার আপনার পালা। এই ছয়টি অভ্যাসের মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে এবং কোনটি আপনি আজ থেকেই শুরু করতে চলেছেন? নিচে কমেন্ট করে আমাদের জানান। আপনার যাত্রার গল্প শুনতে আমরা আগ্রহী। আর যদি এই ভিডিওটি আপনার কাছে কাজের মনে হয়, তাহলে অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন, কারণ জ্ঞান ভাগ করে নিলেই বাড়ে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা ভবিষ্যতেও আপনার জীবন পরিবর্তনের জন্য এমন আরও অনেক শক্তিশালী কৌশল নিয়ে আসব। মনে রাখবেন, ধনী হওয়াটা শুধু টাকার পরিমাণ নয়, এটি একটি মানসিকতার ব্যাপার। এটি প্রতিদিন ছোট ছোট সঠিক সিদ্ধান্ত নেওয়া এবং শক্তিশালী অভ্যাস গড়ে তোলার ফল। আপনার যাত্রা আজ থেকেই শুরু হোক। ধন্যবাদ।